Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
চট্টগ্রামের বোয়ালখালীতে আমিরুল আউলিয়া হযরত আমিরুজ্জামান শাহ রহমতুল্লাহ আলাই এর প্রধান খলিফা হযরত আনছুর আলী শাহ রহমতুল্লাহ আলাই এর একাশিতম বার্ষিক উরুস শরীফ অনুষ্ঠিত হয়েছে।
আল্লাহর ওলিদের উরস করা জায়েজ, কারণ হাদিসে পাকের মধ্যে আসছে নাম কানাউমাতিল আরুস, সে আরুস থেকে উরস শরীফ আসছে। অর্থাৎ যেদিন আউলিয়া যিনি ইন্তেকাল করেছেন সেদিন থেকে এর পরের বছর আবার সেদিন ওনাকে স্মরণ করা, ওনার আদর্শ কেমন ছিল ওনাকে আমরা সেভাবে স্মরণ করা, সেটার নাম হচ্ছে উরস আর কি। সে এর এক বছর পরে যেটা আমরা স্মরণ করি সেটার নাম হচ্ছে উরস।
রাদিয়াল্লাহু সহ যত ওলি একরাম বুজুর্গদের দিন যুগে যুগে চট্টগ্রাম সহ বিশ্বের দরবারে যত আছে তাদের উসিলায় তাদেরকে আমরা স্মরণ করলে, তাদের চলার তাদের দিক নির্দেশের মোতাবেক আমরা চললে দেশ সহ জাতি সহ দেশে যে আজকে অরাজকতা, নানা ধরনের সুদের খাত, সুদখোর, সন্ত্রাস, নৈরাজ্য সব কিছু থেকে আমরা রেহাই পাবো বলে মনে করি।
বৃহস্পতিবার ছয় নং পোপাদিয়া ফুটন্ত ফুল একতা সংঘ ও এলাকাবাসীর আয়োজনে দিনব্যাপী খতমে কোরআন, খতমে গাউসিয়া, রওজায় গিলাফ চড়ানো, পুষ্পস্তবক অর্পণ, মিলাদ কিয়াম, সামা মাহফিল ও আখেরি মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়। উল্লেখ্য, হযরত আনছুর আলী শাহ রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফ পূর্ব পশ্চিম অবস্থায় রয়েছে। তার এই পবিত্র রওজা দেখতে দেশের বিভিন্ন স্থান থেকে লোকজন ছুটে আসেন।
পোবাদিয়া ফুটন্ত ক্লাব একতা সংঘ ও এলাকাবাসীর উদ্যোগে আজকে হযরত আনছুর আলী শাহের বার্ষিক ওরস শরীফ আমাদের এই শিক্ষা দেয় যে আমরা আউলিয়া গ্রামের পথ নির্দেশ অনুযায়ী জীবনকে বাস্তবায়ন করব এবং সেই হিসেবে জীবনকে পরিচালনা করব।
আমরা একটা শিক্ষা পাই, শিক্ষা দিতে চাই দেশ এবং জাতিকে একটা অলির পথ নির্দেশনা করে সামনের দিকে এগিয়ে যেতে এবং সবাইকে অনৈতিক কাজ থেকে বিরত রাখতে, এরকম আউলিয়া ক্রামের প্রতি বিশ্বাস রাখতে, আল্লাহ রাসূল আছে এটা বিশ্বাস রাখার জন্য আমরা এই আউলিয়া ক্রামের উরসটা করতেছি এবং আজীবন করে যেতে পারি, তৌফিক দান করবেন। সবাই দোয়া করবেন আমার।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.